ব্যাংক থেকে ১ লাখ টাকা চাইলেই পাবেন, সহজ উপায় জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। হঠাৎ করে বা জরুরি অবস্থায় তাৎক্ষণিক টাকার প্রয়োজন হলে personal loan বা ব্যক্তিগত ঋণ একটি জনপ্রিয় সমাধান। কিন্তু কম সিবিল স্কোরে বা ক্রেডিট ইতিহাস না থাকলে ঋণ পাওয়া চ্যালেঞ্জিং হতে পারে। ২০২৫ সালে ভারতের ফিনটেক এবং non banking financial company NBFC CIBIL check ছাড়াই ১ লক্ষ টাকার ব্যক্তিগত ঋণ প্রদান করেছে। এই প্রতিবেদনে আমরা জানব কিভাবে আপনি এই ঋণের জন্য তাৎক্ষণিক আবেদন করতে পারেন, এর সুবিধা, শর্তাবলী এবং প্রয়োজনীয় নথি সম্পর্কে। সহজেই ১ লাখ টাকা personal loan পাওয়ার উপায়। ১ লাখ টাকার personal loan সহজে পেতে প্রথমে আপনার যোগ্যতা যাচাই করুন, যেমন ২১ থেকে ৫৮ বছর বয়স, ন্যূনতম ১৫,০০০ টাকা মাসিক আয় ও ভালো ক্রেডিট স্কোর অর্থাৎ ৭৫০ প্লাস। এরপর Aadhaar card, PAN card, bank statement, বেতন স্লিপ ও ঠিকানার প্রমাণপত্র প্রস্তুত করুন। ব্যাংক বা অনলাইন প্ল্যাটফর্ম যেমন Hero FinCorp, MoneyTap বা বাজাজ ফাইন্যান্স এর মাধ্যমে আবেদন করুন, যেখানে দ্রুত প্রক্রিয়াকরণ ও কম কাগজপত্র লাগে। তুলনা করে কম সুদের হার ও সুবিধাজনক শর্তাবলী নির্বাচন করুন। তবে যাদের CIBIL Score ভালো নেই তাদের জন্য নিচের বিকল্প বেছে নিতে হবে। সিবিল চেক ছাড়া personal loan পাওয়ার উপায়। CIBIL Score একটি ৩ অঙ্কের সংখ্যা, ৩০০ থেকে ৯০০, যা আপনার ক্রেডিট যোগ্যতা নির্দেশ করে। সাধারণত ৭৫০-এর উপরে স্কোর ভালো বলে গণ্য হয়। তবে যাদের ক্রেডিট ইতিহাস নেই বা স্কোর কম তাদের জন্য ফিনটেক প্ল্যাটফর্ম বিকল্প মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে। তারা নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করে। আয়ের প্রমাণ, নিয়মিত এবং পর্যাপ্ত আয় ঋণদাতাদের আস্থা বাড়ায়। চাকরির স্থিতিশীলতা, স্থায়ী চাকরি বা ব্যবসায়ের দীর্ঘস্থায়িত্ব ঋণ অনুমোদনের সম্ভাবনা বাড়ায়। ব্যাংক স্টেটমেন্ট, গত ৩ থেকে ৬ মাসের লেনদেন আর্থিক স্থিতিশীলতার প্রমাণ দেয়। এই পদ্ধতির মাধ্যমে সিবিল চেক ছাড়াই personal loan দেওয়া সম্ভব, তবে সুদের হার সাধারণ ঋণের তুলনায় কিছুটা বেশি হতে পারে। তাৎক্ষণিক ঋণ আবেদনের ধাপগুলো কী কী? সিবিল চেক ছাড়া ১ লক্ষ টাকা ব্যক্তিগত ঋণের আবেদন প্রক্রিয়া সহজ এবং সম্পূর্ণ ডিজিটাল। নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। ১ নম্বর, বিশ্বস্ত প্ল্যাটফর্ম নির্বাচন করুন। ফিনকভার, credit bee, ফিনবল, ফিনেবল বা money view এর মতো আরবিআই নিবন্ধিত ফিনটেক প্ল্যাটফর্ম বেছে নিন। অ্যাপ বা ওয়েবসাইটে যান। প্ল্যাটফর্মের ওয়েবসাইট বা অ্যাপে গিয়ে personal loan বিভাগে ক্লিক করুন। ব্যক্তিগত তথ্য পূরণ করুন, নাম, জন্ম তারিখ, ফোন নম্বর এবং চাকরি বা ব্যবসায়ের বিবরণ দিন। নথি আপলোড করুন, Aadhaar card, PAN card, bank statement এবং আয়ের প্রমাণ অর্থাৎ বেতন স্লিপ বা আইটিআর আপলোড করুন।
আবেদন জমা দিন, তথ্য যাচাই করে আবেদন জমা দিন। ঋণদাতা আপনার বিকল্প যোগ্যতা পরীক্ষা করবে। অনুমোদন ও অর্থ বিতরণ, যাচাইয়ের পর 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঋণের অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। প্রয়োজনীয় নথি, এমনকি সিভিল চেক ছাড়া ঋণের জন্য কিছু নথি জমা দিতে হয়। সাধারণত প্রয়োজন হয় পরিচয় প্রমাণ, Aadhaar card, PAN card, voter ID বা ড্রাইভিং লাইসেন্স, ঠিকানার প্রমাণ, ইউটিলিটি বিল, ভাড়ার চুক্তি বা আধার কার্ড বা ইলেকট্রিক বিল, আয়ের প্রমাণ, গত 3 মাসের বেতন স্লিপ, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট বা স্বনিযুক্তিদের জন্য আইটিআর অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্ন, চাকরির প্রমাণ, নিয়োগপত্র বা ব্যবসায়িক নথি। সিভিল চেক ছাড়া ঋণের সুবিধা, দ্রুত অর্থ বিবরণ, 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঋণের অর্থ পাওয়া যায়, ন্যূনতম নথি, কাগজপত্রের ঝামেলা কম, আনসিকিউরড ঋণ, কোনো সম্পত্তি বন্ধক রাখার প্রয়োজন নেই, নমনীয় ব্যবহার, জরুরি চিকিৎসা, শিক্ষা বা বিয়ের মতো যে কোনো প্রয়োজনে ব্যবহার করা যায়। সতর্কতা ও ঝুঁকি, সিভিল চেক ছাড়া ঋণ নেওয়ার আগে কিছু বিষয়ে সতর্ক থাকুন। উচ্চ সুদের হার, ঝুঁকি কমাতে ঋণদাতারা 15 থেকে 25% সুদ নিতে পারে। লুকোনো ফি, প্রসেসিং ফি বা জরিমানা সম্পর্কে চুক্তি ভালোভাবে পড়ুন। বিশ্বাসযোগ্য ঋণদাতা, শুধুমাত্র আরবিআই নিবন্ধিত প্ল্যাটফর্ম থেকে ঋণ নিন। ঋণ পরিশোধের পরিকল্পনা, ইএমআই পরিশোধের ক্ষমতা না থাকলে ঋণ নেবেন না। জনপ্রিয় ফিনটেক প্ল্যাটফর্ম, কিছু বিশ্বস্ত প্ল্যাটফর্ম যারা সিভিল চেক ছাড়া বা কম স্কোরে personal loan প্রদান করে। ফিনকভার, সহজে আবেদন এবং দ্রুত বিতরণ। credit bee, 10 মিনিটে অনুমোদন এবং ন্যূনতম নথি। ফিনেবল, কম CIBIL Score এর জন্য উপযুক্ত। money view, 650 CIBIL স্কোরেও ঋণ প্রদান করে। ইএমআই গণনা ও পরিকল্পনা, 1 লক্ষ টাকার ঋণের ইএমআই সুদের হার এবং মেয়াদের উপর নির্ভর করে। উদাহরণস্বরূপ 16% সুদে 3 বছর মেয়াদে প্রায় 3500 টাকা মাসিক ইএমআই, 20% সুদে 2 বছর মেয়াদে প্রায় 5000 টাকা মাসিক ইএমআই। ফিনকভার বা money view ইএমআই ক্যালকুলেট ব্যবহার করে আপনি সঠিক হিসেব করতে পারেন। সবশেষে একটা কথাই বলার, সিভিল চেক ছাড়া 1 লক্ষ টাকার ব্যক্তিগত ঋণ জরুরি আর্থিক প্রয়োজন মেটাতে কার্যকর। ফিনটেক প্ল্যাটফর্মগুলোর সহজ ডিজিটাল প্রক্রিয়া এবং ন্যূনতম নথির প্রয়োজন এই ঋণকে সুবিধাজনক করে এবং তবে উচ্চ সুদের হার এবং চুক্তির শর্তাবলী সম্পর্কে সচেতন থাকুন। সঠিক প্ল্যাটফর্ম নির্বাচন করে এবং নথি প্রস্তুত রেখে আপনি দ্রুত এবং ঝামেলামুক্ত ঋণ পেতে পারেন।